নেপালের পশ্চিম অঞ্চলে ভারী বৃষ্টির মধ্যে ভূমিধসে তিনটি শিশুসহ অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। রাজধানী কাঠমাণ্ডু থেকে প্রায় ২৫৫০ কিলোমিটার পশ্চিমে গুলমি, পার্শ্ববর্তী সায়াংজা ও বাগলুং জেলার ঘটনাগুলো ঘটেছে বলে এক কর্মকর্তা জানিয়েছেন। দেশের জাতীয় দুর্ভোগ মোকাবেলা ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র দিজান ভট্টরাই জানান, গুলমির বালিকা গ্রামের রাতে ভূমিধসের কবলে পড়ে একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তখন ওই পরিবারের ৫ সদস্য ঘুমিয়েছিল। ৫ জনের লাশই উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে ২ জন শিশু। সাংজা ভূমিধসে আরেকটি বাড়ি ধসে পড়ে। এখানে এক মা ও তার ৩ বছর বয়সী এক শিশু নিহত হন। আর গুলমির সীমান্তবর্তী বাগলুং জেলার আরেকটি ভূমিধসে আরও ৩ জনের মৃত্যু হয়। জুনের মাঝামাঝি থেকে নেপালে বৃষ্টির মৌসুম শুরু হয়েছে। তারপর থেকে বজ্রপাত, বন্যা ও ভূমিধসে দেশটির অন্তত ৩৫ জনের মৃত্যু হয়েছে। বৃষ্টি সাধারণত সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত অব্যাহত থাকে। বৃষ্টির মৌসুমে হিমালয়ের কোলে দেশে নেপালে ভূমিধস ও হড়কা বান একটি নিয়মিত ঘটনা। প্রতি বছরই এই সময়টিতে এসব দুর্ঘটনা কয়েকশ মানুষের মৃত্যু হয়।